Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই রকম কাঁচা আমের টক ডাল খাওয়াটাই উচিত। তাই আজকে এই রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখানে কিছুটা মুসুর ডালকে ধুয়ে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এই ডালটাকে খুব ভালো করে এখন সিদ্ধ হতে দেব। আমি জল দিয়ে দিলাম আর সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এবার কিছুটা সিদ্ধ এসেছে, আর এই যে ডালের যে ফেনাটা উঠেছে সেই ফেনাটা আমি একটা চামচের দ্বারা তুলে নিচ্ছি, কারণ এগুলো ডালের যে নোংরা থাকে সেগুলো এই ফেনা হয়ে আসে, তো তার জন্য আমি ফেনাটাকে সমস্তটাই তুলে দিয়েছি। এইবার আমি এখানে অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য সিদ্ধ হতে দিচ্ছি। ততক্ষণে আমি এখানে একটা আম কেটে নিচ্ছি। আমের খোসাটা একটা পিলার দিয়ে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর আমি এখানে একদম কাঁচা আম নিয়েছি। এই আমের এখনও আটিও হয়নি, দেখতেই পাচ্ছেন একদম কচি আটি। এই আটিটাকে আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে এবারে লম্বা লম্বা করে যেমন মাছের আলু কাটে সেইভাবে কিন্তু আমি আমগুলোকে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমটা দিতে পারেন। অনেকে একটু বেশি পছন্দ করে ডালে, তো বেশি দিতে পারেন, আর যারা কম পছন্দ করেন কমও দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এইবার একটা হাতা দিয়ে আমি দেখাচ্ছি যে দেখুন ডালটা কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এখানে বাটিতে আম নিয়েছি, আমটা একটু জলে ভিজিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। আর এবারে কড়াইতে দিয়ে দিলাম সামান্য কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সর্ষে, গোটা সর্ষে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে যে কোনো এক ধরনেরও লঙ্কা ব্যবহার করতে পারেন। আর এইবারে আমি আমটা জল থেকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। একদমই সিম্পল, একদমই সহজ, ঘরে কিছু না থাকলেও এই আমডাল আপনারা করে কিন্তু খেতে পারেন। মানে আমটা থাকলেই কিন্তু যথেষ্ট, এমন কিছু মশলা এই ডালের মধ্যে লাগে না। তো আমটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ঢাকা দিয়ে। তো মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এইবার আমের মধ্যে আমি দিয়ে দেব ডালটা। এখানে কিন্তু বেশি কিছু একদম লাগেনি, সর্ষে, শুকনো লঙ্কা, তেল, ব্যাস এতেই কিন্তু আম ডালের সেই স্বাদ আপনারা বুঝতেই পারবেন। তো এবারে এখানে আমি দিচ্ছি কিছুটা চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট পাঁচেকের মতো ফুটে উঠলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর এই রকম পাতলা ডাল এই গরমে আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান, আমার মনে হবে এরপর থেকে আপনারা এই ডালই করে খাবেন, অন্য কিছুতে যাবেন না। এখানে আমি দু পিস আম তুলে নিয়ে আর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ঘেটে নিয়ে আমি এই আমটাকে আবারও ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই আমটাকে ঘেটে নেওয়ার কারণটাই হলো একটু টক টক ভাবটা যাতে ডালের মধ্যে হয়। এই ডালটার থেকে কিন্তু অসাধারণ স্মেল আসছে, আর যেন মনে হচ্ছে গরমকালে ভাতের সঙ্গে ডাল নিয়েই বসে পড়ি। তো যাই হোক, এই যে ডাল আমার কমপ্লিট, আপনাদের দেখাচ্ছি যে কতটা ভালো লাগছে। আমগুলোও পুরো সিদ্ধ হয়ে গেছে একদম, আর এখানে ডালটাও অসাধারণ হয়েছে। তো এখন আমি এইটা সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এইভাবেই কিন্তু আম ডাল খেতে পারেন, ভীষণই মজাদার, ভীষণই স্বাস্থ্যকর এই গরমকালের জন্য। চাইলে কিন্তু আপনারা এইভাবে বাড়িতে করে খেতে পারেন। তো আজকের recipe টি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।